আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রাতের বেলায় এই যে আমাদের এখানে তো সই পিঠা বলে, আপনাদের এখানে কি বলে? এক এক অঞ্চলে হয়তো এক এক রকম পিঠা বলে, কিন্তু সই পিঠা, সেয়াই পিঠা কত কি বলে। তো এইটাই কিছুটা চাল পাটায় বেটে নিয়ে পরে তৈরি করে নিচ্ছি। তো আমার ভাস্তি আমাকে ওই লতাগুলো বানিয়ে দিচ্ছে আর আমি কেটে নিচ্ছি। যদিও আমি এতটা ভালো পারি না, তো চেষ্টা করতেছি আপনাদের একটু দেখাই যে কেমন করে আসলে আমি পিঠাগুলো বানাই। তো যদিও পিঠাগুলো আমি এত ভালোভাবে বানাতে পারি না, কিন্তু যতটুকু পারি নিজেদের চলে। অনেকে অনেক ছোট ছোট করে এই পিঠাগুলো তৈরি করে, কিন্তু আমি এর থেকে আর ভালো পারি না, কি আর করার বলেন। এইগুলা এই যে এটা আমার ছেলে বানিয়ে এনেছে, খাইতে সময় আমার বোঝা যাবে যে এটা আমি বানাইছিলাম। তো যদিও পিঠাগুলো অত ছোট ছোট হয় না, একটু হয়তো বড় বড় হচ্ছে, কিন্তু দ্রুত করতে পারি, এইটাই ভালো লাগে। অনেকের তো হাতই দেখা যায় না যখন এই পিঠাগুলো কাটি। তো 1.25 লিটার দুধ ভিজিয়ে রেখেছি, তো ওইটা দিয়ে নারকেল দিয়ে আর খেজুরের গুড়, চিনি এইসব উপকরণ দিয়ে কিভাবে রান্না করব দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর একটা জিনিস সাথে বানিয়ে নিয়েছি, আমাদের এই অঞ্চলে চিড়ার ছাতু বলে, চিরা নারকেল পার বলে। তো এই জিনিসটা কিন্তু নারকেল, চিরা আর হচ্ছে আখের গুড়, এই দুইটা জিনিস, তিনটা জিনিস দিয়ে বানানো হয়। তো অনেকে তো বাসা বাড়িতে থাকেন, হয়তো ঢেকি মানে পাওয়া সম্ভব না। তো আমাদের এখানে যদিও ঢেকি আছে, তো আমি অল্প একটু বানাইছি, তো এইটার জন্য আর কি আর ঢেকিতে যাব বলেন। এই জন্য যে পুরাতন একটা পাতিল আছে, এই পাতিলটার মাঝে এই যে শিলটা দিয়ে প্রথমে চিরাগুলো ছেঁচে নিয়েছি, পরে গুঁড়ো হয়েছে, তখন খেজুরের যে গুড়টা, ওই গুড়টা আমি বটি দিয়ে ছোট ছোট করে মানে কুচিয়ে নিয়েছিলাম। পরে নারকেলের যে নারকেল কোরানোটা, এমনিতে তো ঢেকিতে যেটা করা হয়, নারকেল ফালি ফালি করে উঠিয়ে রাখা হয়, আর এটা আমি কুড়িয়ে দিয়েছি এই কারণেই যাতে করে মানে মিক্সটা সুন্দর হয়। পরে যখন এটা ভালো একটু গুঁড়ো হয়ে গেছে এই শিলটা দিয়ে ছেঁচার কারণে, তো তখনই আর কি আমি দিয়ে দিয়েছি ওইখানে গুড় আর নারকেল, এইগুলো খুব সুন্দর করে দিয়ে আবারও ছেঁচে নিয়েছি। একবারে দেখেন ঢেকির মতোই হয়েছে। তো এটা খেতে কিন্তু মাশাআল্লাহ। তো আপনারা যারা বাসা বাড়িতে থাকেন, অল্প একটু মানে যদি করে খাওয়ার ইচ্ছা থাকে যে বাসায় অল্প মানুষ আছে তা একটু করে খাই, তো এইভাবে কিন্তু এই পদ্ধতি ফলো করতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
আর এখানে পিঠাগুলো বানানো হয়ে গেছে, যে এতটুকু হয়েছে, এক কৌটা চাউল তো, কিন্তু এগুলো রান্না করলে কিন্তু অনেকগুলো হয়ে যাবে। তো এখন চলে যাব রান্না করতে। তো এখানে খেজুরের গুড়টা সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এখন পানি, হালকা একটু পানি দিয়ে জাল দিয়ে দিয়ে নিয়েছি। এতে করে কি হয়, যদি কোনো ময়লা থাকে ওটা নিচে থেকে যাবে, আর দুধের মাঝে যদি গুড়টা দেই তাহলে নষ্ট হবে না। আর আমি দুধের মাঝে এখন গুড়টা দিব না, ওটা একবারে লাস্টে শেষে যখন নামিয়ে ফেলবো পিঠা রান্না করে তখন দিয়ে দিব, কারণ দুধের এই গুড়ের মাঝে তো মেডিসিন থাকে। যদিও আমি সর্বদা আমাদের এইখানে খাঁটি যে খেজুরের রস গুড় বলে বা ঝোলা গুড় বলে, ওইটাই সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি। তো কিছুদিন আগে ওটা শেষ হয়ে গেছে, এই জন্য বাজারের গুড় এনে নিয়েছি। তো এখন দুধের মাঝে এক দুটো এলাচ আর একটু দারুচিনি দিয়ে দিয়ে নিয়েছি একটু গ্রানের জন্য। তো দুধটা বলক উঠে গেলে নারকেলটা দিয়ে দিব। তো দুধ মোটামুটি জাল দেওয়া হয়েছে, মানে গরম হয়ে গেছে, এই পর্যায়ে চিনিগুলো দিয়ে দিব। এক চিমটি লবণও দিয়ে দিয়েছি, সাথে নারকেলগুলো দিয়ে দিয়েছি। এই যে তো খুব সুন্দর করে বলক এসে গেছে, অনেকক্ষণ যাবৎ এরকম মৃদু মৃদু আছে, জাল দিয়ে নিয়েছি দুধটা। তো এখন পিঠাগুলো দিয়ে দিব। তো আমার ভাস্তি পিঠাগুলো দিয়ে দিচ্ছে। অনেকে হয়তো ভাবতে পারেন রাত করে ভাস্তি আমাদের এইখানে, তো আমার ভাস্তি আমার সাথেই থাকে। আর দিও না, দাঁড়াও আগে নাড়াচাড়া দিয়ে নি সুন্দর করে, দলা পেকে যাবে না তো। দাও। তো এইভাবে এখন খুব সুন্দর করে জাল দিয়ে নিব। পিঠাটা রান্না হয়ে গেছে। তো এখন অল্প অল্প করে একটু গুড় দিব আর এভাবে নাড়িয়ে নাড়িয়ে নিব। তো এই যে পিঠা রান্না করা হয়ে গেছে, এই যে দুইটার মাঝে ঢেলে নিয়েছি। তো কালারটা কিন্তু এই যে মাশাআল্লাহ ভালো হয়েছে। তো পিঠাটা কিন্তু আমি একটু নরম মানে পাতলা পাতলা করে রান্না করি, কারণ এটা জুড়িয়ে গেলে ভালোই শক্ত হয়ে যায়। আর আপনি যদি বেশি ঘন করে রাখেন পরে ওটা মানে একবারে বেশি শক্ত হয়ে যায়, ওটা খেতে বেশি একটা ভালো লাগবে না। এই জন্য একটু এরকম নরম নরমভাবে রান্না করে নিলে ওটা পরবর্তীতে ঠিক হয়ে যাবে। তো আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক করে দিবেন, কেমন?
তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।